আচ্ছা, একটু চুপ রাখি, সবাই একটু চুপ থাকি। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার আওয়াজ কি পিছন দিকে শোনা যাচ্ছে? আচ্ছা, আমরা এখানে একত্রিত হয়েছি, একটা ট্রেনিং আছে, ট্রেনিং এর উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে একত্রিত হয়েছি? ট্রেনিং। আমাদের আগামী 19, 20, 21, 19, 20, 21 তারিখ গডসের অডিট আছে আমাদের কারখানায়। কয়দিন? 3 দিন। 19, 20, 21 গডসের অডিট আছে আমাদের কারখানায়। এই গডসের অডিটের উপলক্ষে আমরা এই ট্রেনিংটার আয়োজন করছি, বুঝতে পারছেন? এই গডসের অডিটটা হবে চারটা স্ট্যান্ডার্ডের উপর, চারটা সার্টিফিকেটের উপর, কিন্তু অডিটের নাম দেওয়া হয়েছে গডস। এরা হচ্ছে চার ভাই। ধরেন একটা ফ্যামিলিতে যদি চার ভাই থাকে, সবার বড় থাকে রফিক, তাহলে কি বলে? রফিকের বাবা, তাই না? রফিকের মা বলে না? এটা হচ্ছে আসলে চারটা certificate, GOTS, OCS, RCS, GRS. GOTS, OCS, RCS, GRS, এরা হচ্ছে চারটা সার্টিফিকেট। তাইলে আমাদের 3 দিন ব্যাপী যে অডিট হবে চারটা সার্টিফিকেটের উপর, চারটা স্ট্যান্ডার্ডের উপর। এখন আমরা কিসের জন্য বসছি এখানে? ট্রেনিং এর জন্য বসছি, ঠিক আছে? ট্রেনিং কাকে বলে আগে শুনি। ট্রেনিং হচ্ছে প্রশিক্ষণ, রাইট? এই প্রশিক্ষণ এরকম না যে আপনি একদিক দিয়ে শুনলেন আর একদিক দিয়ে ভুলে গেলেন, এরকম না। আপনারা সার্কাসে দেখছেন হাতি একটা টেবিলের উপরে উঠে, দেখছেন না? হাতি ফুটবল খেলে দেখছেন? এটা কিসের জন্য হয়েছে? এটা প্রশিক্ষণের জন্য হয়েছে। এটা কিন্তু এক কানে হাতির কানে এক কানে বলছে আর এক কানে শুনছে, এরকম না। এটা হচ্ছে প্রশিক্ষণের ফলে সে ফুটবল খেলতে পারে। কথা বুঝছেন? তাহলে এখন আমরা কিসের জন্য বসছি এখানে? ট্রেনিং এর জন্য। ট্রেনিং কয়টার উপর দেওয়া হবে? চারটার উপর। গুড। তাহলে আমাদের একটু মনোযোগ দিয়ে শুনতে হবে না? এবং কি আমি যা বলবো এটা রিপিট করতে হবে সবার। একজনও যদি বাদ থাকেন তাহলে আমাদের অডিট পাস না হতে পারে। কারণ হচ্ছে একটা অডিট দুই ভাবে হয়। একটা হচ্ছে ডকুমেন্টারি দেখা হয়। ডকুমেন্টারি বুঝেন? মানে কাগজপত্র দেখবে। তাই কাগজপত্রে আমরা দেখলো, তারা তারপরে ফ্লোর ভিজিট আসবে, ফ্লোরে ভিজিট করবে, বুঝতে পারছেন? এই 3 দিনের মধ্যে 2 দিনই ফ্লোর ভিজিট করবে তারা। আইসা যে আছেন আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন, এদের সাথে কথা বলবে, আপনাদের সাথে কথা বলবে। এই কথা বলে যদি আমরা যে ডকুমেন্টারি দেখাইছি প্লাস হচ্ছে গিয়ে ফ্লোরে আইসা যদি দেখে সব ঠিক আছে, তাইলে অডিট পাস হবে। অডিট কয়ভাবে হয়? দুই ভাবে হয়। আপনারা দেখবেন অডিট আসলে আমরা সাথে থাকি, ঘাবড়ানোর কিছু নাই এখানে, ঘাবড়ানোর কিছু নাই। শুধু যে জিনিসগুলো আমরা এখন শেখাবো, বলবো, প্রশিক্ষণ দিব, সেইগুলো আপনার উত্তর দিতে পারলে হবে। তো যে আমরা পয়েন্টে আসি, স্ট্যান্ডার্ড হচ্ছে চারটা। জিওটিএস, জিওটিএস হচ্ছে গ্লোবাল অর্গানিক টেক্সটাইল স্ট্যান্ডার্ড।
OCS, organic content standard, RCS, recycle claim standard, তারপরে হচ্ছে জিআরএস, গ্লোবাল রিসাইকেল স্ট্যান্ডার্ড। সবগুলোর পিছনে স্ট্যান্ডার্ড আছে, খেয়াল করছেন? স্ট্যান্ডার্ড আছে, এস আছে, সবগুলোর পেছনে কি আছে?
এস আছে।
এস আছে। এসটা হচ্ছে স্ট্যান্ডার্ড। এখন আসি যে স্ট্যান্ডার্ড আবার কি? স্ট্যান্ডার্ড হচ্ছে আমরা যে অফিসে আসছি, কেউ কি লুঙ্গি পরে আসছি?
না।
সবাই প্যান্ট পরে আসছে, আসছি না? তাহলে অফিসে আসার স্ট্যান্ডার্ড হলো প্যান্ট শার্ট পরে আসতে হবে, ঠিক কি না?
ঠিক।
এইটার বলা স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড হলো মানদণ্ড। আচ্ছা, সময় না বাড়ায় ওইদিকে। তো স্ট্যান্ডার্ড আমরা বুঝছি, তাই না? স্ট্যান্ডার্ড হচ্ছে মানদণ্ড, মানে হচ্ছে এই সার্টিফিকেটটার যদি আমরা কাজ করতে যাই, এই সার্টিফিকেটটা যদি পেতে চাই, তাহলে আমাদের একটা মানদণ্ড মিনিমাম মানতে হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, যেমন ধরেন আমি যদি সিক্সে ভর্তি হতে চাই, 5 পাস লাগবে না আমার? মিনিমাম 5 পাস লাগবে, ঠিক কি না?
ঠিক।
তো সিক্সে ভর্তি হওয়ার মানদণ্ড হচ্ছে 5 পাস। কথা বলছেন? তাহলে এই সার্টিফিকেট গুলো আমাদের পেতে চাইলে আমাদের কিছু স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে। এটা হলো প্রারম্ভিক কথা, প্রথমের কথা। এগুলো হলো চারটা স্ট্যান্ডার্ড, GUTS, OCS, RCS, GRS। তার মানে হচ্ছে লাস্টে এস আছে। তাহলে আমাদের অডিট যে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, কি অডিট? গডসের অডিট। গডস কি প্রথমটা, তাই না? আরো কয়টা আছে?
তিন।
তিনটা। তারা হচ্ছে কয় ভাই? চার ভাই।
চার ভাই।
চারটারই অডিট হবে, চারটাই হচ্ছে স্ট্যান্ডার্ড। এখন এই চারটার মধ্যে দুইটা একরকম, প্রথম দুইটা একরকম।